এই যে সাইয়্যিদ আদর্শ শরীফ 12 শরীফের ফজিলত আজকে আলোচনা করা হয়েছে। ওই যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফটা, সেখানে বলা হচ্ছে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর গেলেন ওনার বাড়িতে, গিয়ে দেখলেন কি হয়েছে, উনি কানুয়াল্লিমু ওয়াকায়া বেলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু উনি লিআবনে আশিরাতি, ওনার আলা আওলাদ আত্মীয় সব জমা করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সানা সিফত করতেছিলেন, ওনার বেলাদ শরীফের অকিয়াগুলি। এটা দেখে নূরে মুজাসসাম খুশি হইলেন, খুশি হয়ে বললেন ইন্নাল্লাহ ফাতালাকা আবাবার রহমা ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা ওয়া মান ফাআলা ফিলাকা নাজা নাজা থাকা। বললেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন, আপনি যে আমার প্রতি আমার সানা সিফত করতেছেন, যেটা আমরা এই সাইয়্যিদ হুসাইন লাইট শরীফ বলি, এটা পালন করতেছেন যে, এই জন্য আল্লাহ পাক খুশি হয়ে আপনার জন্য ইন্না ফাতালাক আবু আবার রহমা, রহমতের যতগুলি দরজা আছে সমস্ত দরজা আপনার জন্য খুলে দিচ্ছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সানা সিফত যেখানে করা হয় সেখানে একদম বিনা হিসাব অসংখ্য অগণিত রহমত বর্ষণ হইতেই থাকেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। বললেন ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা, এবং সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম আপনার জন্য মাগফিরাত কামনা করতেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। অর্থাৎ যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা সিফত করবে, সাইয়্যিদ পালন করবে, তাদের জন্য আল্লাহ পাক সমস্ত রহমতের দরজা খুলে দিবেন এবং তাদের জন্য মাগফিরাত কামনা করবেন সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম, সে মাসুম নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর বললেন মান ফাআলাকা মান ফাআলা ফেলাকা না ফেলাকা নাজা নাজা থাকা, মান ফাআলা ফেলাকা অর্থাৎ আপনার মতো যারা করবে, অর্থাৎ যারা সাইয়্যিদ পালন করবে, আমার সানা সিফত করবে, নাজা নাজা থাকা, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা যেভাবে নাজাত পাবেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন, কোনো সুয়াল জব নাই, কবর আযাব নাই, হাসন নসরের কোনো চিন্তা পেরেশানি নাই, বিনা হিসাবে ওনারা জান্নাতে যাবেন, চোখের পলকে পুলসিরাত পার হবেন, ঠিক ওই ব্যক্তিও সেভাবেই নাজাত পাবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজিলত, এটা তার মানুষের জানা নাই, কত ফজিলত মানুষ জানে না, ওটা আল্লাহ পাক ভালো জানেন, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনারা ভালো জানেন যে ওনার ফজিলত কত। কাজে সেই জন্য এই দুরূদ শরীফটা পাঠ করবে ঠিক মতো, বাদ এশা বাদ ফজর 100 100, এতে সব দিকে বরকত হবে। এখন তো নাজাত তো পাওয়াই যাবে, ইহকাল পরকালে সর্বকালেই এই রহমত বর্ষিত হবে এবং তার মাগফিরাত কামনা করা হবে এবং তার জন্য নাজাত এবং শান্তির কারণ হবে, এটা মনে রাখবা। এই জন্য বাদ ইশা বাদ ফজর দুরূদ শরীফ 100 100 পাঠ করবে আর 5 আনফাস জারি করার চেষ্টা করবে।